গাইস, তো আজকে আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম তোমাদের জন্য, কারণ হচ্ছে কালকে আমি ছবি ছেড়েছিলাম আর রিলস ছেড়েছি, ঠিক আছে, আমার পেজে আর ইউটিউবে ছেড়েছিলাম। তো সবাই দেখে বলতেছে যে বিয়ে কবে করলে, বিয়ে কবে করলে, ঠিক আছে, এই জিনিসটা শুনতেছি। তো হচ্ছে মেন হচ্ছে যে ব্যাপারটা, তো কালকে সানডে ছিল, আমার অফিসও ছুটি ছিল। তো কালকে সানডের দিনে আমার Shoot ছিল একটা, তো ওখানে আমি মানে বউ সেজেছিলাম, আমার রোলটাই ছিল ওয়াইফ, ঠিক আছে, রোল ছিল। তো ওই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, আর ওই ভিডিওটা আমি পোস্ট করতে পারবো না, ওটা হচ্ছে যারা মানে ওই ভিডিওটা আমি নিতে পারবো না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি আমার শ্যুটের জন্যই আমাকে, ওটা সিঁদুর না, ওটা আবার অরিজিনাল সিঁদুর না, ওটা যে লিকুইড লিপস্টিক থাকে সেই লিপস্টিকটা দিয়েই আর এমন করে দিয়ে দিয়েছি, মানে সত্যি লিকুইড সিঁদুরের মতোই লাগছিল। তো অ্যাকচুয়ালি ওটা সিঁদুর না, আর আমার Shoot ছিল, আমার এটা ফার্স্ট Shoot ছিল, এখন থেকে আবার স্টার্ট হবে শ্যুটের, ঠিক আছে। তো তোমরা কেউ ভেবো না যে আমি বিয়ে করেছি, না না আমি বিয়ে করিনি, ওটা আমার শ্যুটের জন্য আমাকে শাঁখা আর মানে লিপস্টিক পরতে হয়েছে সিঁদুরের মতো করে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো ওটা কেউ নেগেটিভ নিও না, কেউ নেগেটিভ ভেবো না যে আমার বিয়ে হয়ে গেছে। আর আমার আরও পরে মানে Shoot থাকবে, অনেকগুলাই Shoot থাকবে। এখন শ্যুটের যে ব্রেক টাইমটা থাকে ওই টাইমে আমি রিলগুলা ফটো তুলেছিলাম, আর ওই সময়টা থেকে কি করব, আর তোমরা তো জানোই আমি এমনিতেই রিল করি, তো ওই সময়টা ফাঁকা ছিলাম তাই জন্য রিল করেছিলাম। তো রিল করেছি যাহা তো তো ওগুলো তো না ছাড়লে আর হবে না, তাই জন্য ছেড়েছিলাম। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। কেউ সত্যি ভেবো না যে আমার বিয়ে হয়েছে। অনেকেই মেসেজ করেছে, ঠিক আছে, কমেন্টও করেছে, মেসেজও বেশি করেছে যে তোমার কবে বিয়ে হলো, আমরা তো জানতে পেলাম না, মানে এমনকি সবাই সবাই একদম আমার রিলেটিভ থেকে শুরু করে সবাই, কেউ বাদ না, তো সবাই যে বিয়ে কবে করলে, বিয়ে কবে করলে, এটা হচ্ছে তোমাদের জন্যই ভিডিওটা করা, ঠিক আছে। তো টাটা।